যার IT background আছে, জানেন এখনকার যে দুর্নীতি অনেকাংশেই অনেক বড় বড় দুর্নীতি আসলে আইটির সাপোর্টে করা হয়। আপনার আমরা যত ক্যাশলেস সোসাইটিতে ঢুকছি, ক্যাশলেস ট্রানজ্যাকশনে ঢুকছি, দেখা যাচ্ছে যে অনেক দুর্নীতি যেটা আপনার সেই আগের মতো টাকার বস্তা নিয়ে দুর্নীতি হচ্ছে না, কিন্তু আপনার নিমিষেই একটা ক্লিকের জোরেই এখানে দশ হাজার কোটি টাকা আরেক দেশে চলে যাচ্ছে। তো সেই জন্য একটা IT একটা এক্সপার্ট নেওয়ার কথা বলা হয়েছে এটা, এবং এটা এবং একজন নারী কমিশনার নেওয়ার কথাও বলা হয়েছে। তো আর হচ্ছে যে আর একটা আরো দুইটা প্রস্তাব লাস্ট মোমেন্টে এসছে, সেটা হচ্ছে যে তাদের কাজের প্রতিবেদন, দুর্নীতি দমন কমিশনের কাজের প্রতিবেদন এখন থেকে তারা ছয় মাস ষান্মাসিক মানে ছয় মাসে অনলাইনে পোস্ট করবেন। এবং আরেকটা হচ্ছে যে যারা দুর্নীতি দমন কমিশনে আছেন তাদের অফিসারদের মূলত, হ্যাঁ এটা এখনো ডিসাইড হয় নাই যে কারা কারা করবেন, বাট একটা নীতিগত ডিসিশন হয়েছে যে দুর্নীতি কমিশনের যে অফিসার বা যারা এই সরাসরি এই দুর্নীতি দমনের সাথে সম্পৃক্ত সম্পৃক্ত তাদের সম্পদের হিসাব দিতে হবে। এটা একটা খুব এটা আজকের ক্যাবিনেটের একটা বড় সিদ্ধান্ত এবং এই বিষয়ে এটা এই নতুন লতে এটা থাকবে। জনজীবনকে প্রোটেকশনের জন্য আমরা যে বিল্ডিংগুলো করছি সেখানে কি অ্যাডিকুয়েট ফিচার আছে কিনা, এটা কি ভূমিকম্প কে প্রতিহত করতে পারবে কি, বা এটা কি সহনীয় কিনা, বা ফায়ার এখানে ফায়ার সেফটি মেজার নেওয়া আছে কিনা। সেই জন্য আজকে চিফ অ্যাডভাইজার বলেছেন যে এমন কোনো অথরিটি করা যায় কিনা যেটা সারা বাংলাদেশেরই আসলে এই ভবন কনস্ট্রাকশনের অনুমোদনের এটা কাজ করবে। রাইট now যেটা আছে যে সেটা হচ্ছে যে রাজউকের এরিয়ার মধ্যে এই বিল্ডিং নির্মাণের ক্ষেত্রে রাজউকের অনুমোদন লাগে, কিন্তু অনেক ক্ষেত্রে সেটারও ব্যর্থ হয়েছে, যেটা আমরা মাইলস্টোন স্কুলের ক্ষেত্রে আমরা দেখেছি। তো মাইলস্টোন স্কুলের মাঝের সিঁড়িটা ছিল, দুই পাশে কোনো সিঁড়ি ছিল না, ফলে যখন তার উপর একটি বিমান বিধ্বস্ত হলো, সেই বিমানের ফলে যেই বাচ্চা আমাদের ছেলে মেয়েরা, তারা আপনারা দেখেছেন কি নির্মম একটা ট্র্যাজেডি হলো। তারা আসলে যদি দুই পাশে স্টেয়ারকেস থাকতো, সিঁড়ি থাকতো, তাহলে হয়তোবা এতগুলো আমাদের ছেলে মেয়েদেরকে আমরা হারাতাম না। তো এই বিষয়ে চিফ অ্যাডভাইজার আজকে নির্দেশ ছিল গণপূর্ত এবং হাউজিং মিনিস্ট্রিকে যে তারা যেন এটা একটু এক্সামিন করে দেখে কিভাবে একটি এমন কোনো অথরিটি করা যায় কি না যার আওতায় সারা বাংলাদেশে যেখানেই হোক, চারতলা কেউ করছেন, কেউ তিনতলা করছেন। আপনি গ্রামে, আমি কিছুদিন আগে চোদ্দ গ্রামে গিয়েছিলাম, দেখলাম যে ধান ক্ষেতের ভিতরে চারতলা প্রাসাদোপম বাড়ি করে রেখেছেন। আপনি সিলেটে দেখবেন যে অনেক সিলেটি ডায়াসপোরার আমাদের ভাই বোনরা সিলেটের তার প্রত্যন্ত গ্রামে তারা বড় বড় কনস্ট্রাকশন করে রেখেছেন, খুব প্রাসাদোপম বাড়ি। তো এইগুলো প্রত্যেকটা বাড়ির ক্ষেত্রেই যাতে আমরা কনস্ট্রাকশন রুল মেনে চলি এবং ফায়ার সেফটি হ্যাজার্ডগুলো, ফায়ার সেফটিটাও ইনশিওর করি, সেই জন্য উনি আজকে এই খুব একটা নাতিদীর্ঘ একটা আলোচনা হয় এবং এই বিষয়ে চিফ অ্যাডভাইজার নির্দেশ দিয়েছেন। আর মাইলস্টোন বিল্ডিংয়ের ক্ষেত্রেও যাতে মাইলস্টোন স্কুল যা তার বিল্ডিংটা যাতে কমপ্লায়েন্স মেনে চলে সেই জন্য বিল্ডিংয়ে বলা, এই মিটিংয়ে বলা হয়েছে।